আজকে আমরা আপনাদের সবাইকে নিয়ে এসেছি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মন্দির, যা উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যে অবস্থিত kamakhya devi mandir। আমরা রেল হয়ে এসে পড়েছি গুয়াহাটি রেল স্টেশনে। তারপর আমরা যাব kamakhya devi mandir এবং এই গুয়াহাটি পল্টন বাজার আজকে আমরা একটি হোটেলে থাকব। তারপর আমরা সকাল চারটের আগে পৌঁছে যাব kamakhya devi মন্দিরে। মাকে দেখার জন্য সকাল সকাল রওনা দিতে হয়, না হলে দেরি হয়ে যায়। আমরা এসে পড়েছি kamakhya devi মন্দিরে এবং এইটা হচ্ছে kamakhya devi মন্দিরের প্রধান গেট। তারপর এই গেট পার হয়ে তোমাদের উঠতে হবে নীলাচল পাহাড়ে এবং এই নীলাচল পাহাড়ের মধ্যেই kamakhya devi mandir অবস্থিত, যা বলা হয় গডেস অফ ডিজায়ার। এবং মার সতীর একান্নটি শক্তিপীঠের মধ্যে এই শক্তিপীঠটি রিপ্রেজেন্ট করছে মহিলা শক্তিকে। এই মন্দিরটি হচ্ছে নীলাচল পাহাড়ে অবস্থিত মা শক্তির একান্নটি শক্তিপীঠের মধ্যে সবচেয়ে পুরাতনতম মন্দির, যেখানে মার যোনি পড়েছিল এবং এখানে কিন্তু কোনো ধরনের মূর্তি নেই। এই জায়গাটা এত প্রসিদ্ধ কারণ আমরা প্রত্যেকেই এই জায়গা থেকেই জন্ম হয়েছি, আমরা প্রত্যেকেই এই যোনি থেকেই জন্ম হয়েছি এবং এই যোনিটি এই নীলাচল পাহাড়ে পড়েছে মার। তার জন্যে তা পৃথিবীর সবচেয়ে পুরানো এবং হিন্দু ধর্মের মধ্যে সবচেয়ে শক্তিশালী শক্তিপীঠ এই kamakhya devi mandir। kamakhya শব্দটি সংস্কৃত থেকে নেওয়া এবং যার অর্থ হল ডিজায়ার, যার জন্য এখানে এই মূর্তিকে বলা হয় গডেস অফ ডিজায়ার। কালিকা পুরাণ হিসাবে এখানে ভক্তরা যাই মনের আশা চায় তাই পূরণ হয়, এইটা এখানে প্রচলিত কথা এবং তা অনেকটাই সত্যি। ভক্তরা যারা সঠিক মনে এবং এক চিত্তে মাকে ডাকে এবং মার কাছে কিছু চায়, তা এখানে তারা পায়। মাকে দেখার জন্য আমরা সকাল চারটার সময় উঠে চলে গিয়েছিলাম এবং প্রথমেই আমাদের নিতে হয়েছিল টিকিট। ওই টিকিটের পর আমরা একটি লম্বা লাইন ধরে মাকে দেখার জন্য আমরা চলে গেছি। এখানে এই লাইনটি হচ্ছে টিকিটের লাইন। এখানে কিন্তু প্রচুর ভক্তবৃন্দরা এসেছে মাকে দেখার জন্য। তারপর আমরা এই লাইনগুলি অতিক্রম করে আমরা যাব মাকে দেখার জন্য এবং এইটি হচ্ছে একটি শিব ঠাকুরের মন্দির। তারপর আমরা এই লাইনগুলি ক্রস হয়ে আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে এবং মন্দিরে পৌঁছার পর আমি যেহেতু নতুন, সেই লাইনটা আমি খুঁজে পাইনি, যার জন্য আমি পাগল হয়ে মার মন্দিরের চারপাশে খুঁজছিলাম মাকে দেখার জন্যে সেই লাইনটা। তারপর আমি খুঁজতে খুঁজতে সেই লম্বা লাইনটা পেয়ে গিয়েছিলাম, যেই লাইনটা প্রত্যেক ভক্তবৃন্দকে নিয়ে যায় সে মাকে দেখার জন্য। এই মন্দিরটা শুধু একটি আর্কিটেকচারের নিদর্শন নয়, এটি একটি ডিভাইন এনার্জি যা রিপ্রেজেন্ট করে মহিলা শক্তিকে। এখানে কিন্তু আমরা একটি লম্বা লাইনের সম্মুখীন হতে হয়েছে। এই লম্বা লাইনটি পার হয়ে তারপর আমরা যাব মাকে দেখার জন্য। তোমরা এখানে নিচে একটি পুকুর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেক বছর প্রত্যেক সময় বন্যা হোক বা খরা, সব সময় কিন্তু এখানে এই জলটি থাকে, যা একটি পুণ্যের জলও বলা হয়। এবং এখানে স্নান করে মাকে পূজা দিলে মা অতি খুশি হয় এবং এক চিত্তে এক মনে এখানে যদি কেউ স্নান করে পূজা দেয় তাহলে মা তাকে অনেক অনেক আশীর্বাদ করেন। আমরা সকাল চারটা থেকে লাইন দিয়েছি, তারপর আমাদের সেই মাকে দেখার রাস্তা গিয়ে শেষ হলো দুপুর সাড়ে বারোটায়। তারপর আমরা ছোট্ট একটি লাইন পার হয়ে মাকে দেখার জন্য তার গর্ভগৃহে পৌঁছেছিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ কত লম্বা লাইন, ঠিক আছে? আমরা কিন্তু এই সম্পূর্ণ লাইনটা পার হয়ে মাকে দেখার জন্য গিয়েছিলাম। এখানে হচ্ছে টিকিট ভেরিফিকেশন, তোমরা যে টিকিটটা আগে নিয়েছিলে এখানে কিন্তু সেই টিকিটটার ভেরিফিকেশন হয়, তারপরেই কিন্তু তোমাদেরকে এই লাইনে প্রবেশ করার জন্য বা দাঁড়ানোর জন্য তোমাদেরকে পারমিশন দেওয়া হয়। এবং এখানে কিন্তু তোমরা দুপুরবেলায় অন্নভোগও গ্রহণ করতে পারো এবং সেই অন্নভোগ পাবার সময়সীমা হচ্ছে বারোটা থেকে তিনটার মধ্যে তোমাদেরকে টিকিট দেওয়া হবে এবং তার মধ্যে কিন্তু তোমরা সেখান থেকে অন্নভোগ খেতে পারবে। এই মন্দিরটা এত মনোমুগ্ধকর এবং এখানে আসলে যে শান্তিটা লাগে যা বলে বোঝানো যাবে না। তোমরা এখানে যেই বিশাল লাইনটা দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু এই এখান থেকে শুরু করে ওই নিচে জায়গায়টি পর্যন্ত আমাদের লাইনে করে যেতে হবে। তারপর গিয়ে কিন্তু আরেকটি লাইন থাকবে, সেখান থেকে আমরা কিন্তু মাকে দর্শন করব এবং সেখানে কিন্তু মোবাইল অ্যালাউ না। এটা হচ্ছে মায়ের মন্দির, এটা হচ্ছে দুতলার উপরের মন্দির এবং মায়ের গর্ভগৃহে হচ্ছে মায়ের জন্য যেখান থেকে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু জল থাকে এবং সেখানকার জল স্পর্শ করে আমাদের আশীর্বাদ নিতে হয়। তোমরা যদি কেউ এই লম্বা লাইনে না দাঁড়াও তাহলে কিন্তু তোমরা মায়ের গর্ভগৃহে যেতে পারবে না। তোমাদের উপর থেকেই মায়ের মন্দিরটাকে দেখতে হবে এবং তোমরা অল্প কিছু সময়ের জন্য ভিতরে প্রবেশ করতে পারো। এইটা হচ্ছে আরেকটি মন্দির। যখন আমরা লাইন ধরেছিলাম, দীর্ঘ অনেক লম্বা লাইন, তখন আমরা এই মন্দিরটিকে দেখেছিলাম, যা খুবই সুন্দর এবং হাতের কারুকার্যে একদম সম্পূর্ণ মনোমুগ্ধকর। মোবাইল অ্যালাউ না থাকায় তোমাদেরকে সেই জায়গাটি তোমাদেরকে দেখাতে পারিনি। এবং এই জায়গাটি হচ্ছে পূজা দেবার পর এখানে আরতি এবং মোম এবং প্রদীপ প্রজ্বলন করা হয়। মা ঘিয়ের প্রদীপ খুব পছন্দ করে, তাই এখানে ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে মাকে পুজো দেওয়া হয়। এবং এই জায়গাগুলি এত সুন্দরভাবে বানানো এবং এখানে যে নিয়ম শৃঙ্খলা তা দেখলে আপনাদের কিন্তু মন ছুঁয়ে যাবে। এবং তোমরা যারাই এই লম্বা লাইন ধরে আসতে পারোনি, তোমরা কিন্তু ভিআইপি টিকিট কেটে মায়ের সেকেন্ড ফ্লোর নিচে গর্ভগৃহে গিয়ে মায়ের আশীর্বাদ নিতে পারো। তারপরেও কিন্তু তোমাদের দুই তিন ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু তোমাদের গিয়ে পৌঁছতে হবে। এইটা হচ্ছে মায়ের সম্পূর্ণ মন্দিরটা, যা আমি তোমাদের সামনে তুলে ধরেছি এবং মায়ের চারদিকে যে সুন্দর নিদর্শন সেটা আমি তোমাদের তুলে ধরেছি। এবং এখানে মন্দিরের গায়ে সুন্দর সুন্দর পাথরের মূর্তি আঁকা আছে, খোদাই করা আছে, যা রিপ্রেজেন্ট করছে মহিলা শক্তিকে। এবং এখানে শুধুমাত্র কামাখ্যা মা নয়, তার সাথে সাথে মা বগলামুখী, তারা মা, কাল ভৈরব বাবা এবং শিব ঠাকুর এবং অন্যান্য দেবদেবী কিন্তু এখানে আছে। বলা হয়ে থাকে এখানে মা কামাখ্যা দশমহাবিদ্যার সাথে বসে আছে। এই কামাখ্যা মন্দিরটি কিন্তু একটি তান্ত্রিক প্র্যাকটিসের একটি পাওয়ারফুল সেন্টার, ঠিক আছে। এখানে কিন্তু অনেক তন্ত্র মন্ত্র সাধনা কিন্তু এই মন্দিরের মধ্যে কিন্তু হয়ে থাকে এবং এখানে কিন্তু এখনও বলি প্রথা কিন্তু হয় এবং তারপর তান্ত্রিক পূজার পরই কিন্তু এখানে মায়ের পূজা শুরু হয়। মায়ের পূজার প্রথম পর্ব শুরু হয় সকাল চারটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। তারপর আবার দ্বিতীয় পর্বের পূজা শুরু হয় বিকাল চারটা থেকে। এখানে মায়ের অপরূপ নিদর্শন এবং মায়ের বিভিন্ন মূর্তি পাথরের গায়ে খোদাই করা আছে। এবং এখন আমরা এসে পড়েছি মায়ের এই মহাকুম্ভের মধ্যে। এখানে এই জলের মধ্যে স্নান করে এক চিত্তে মাকে পূজা দিলে বলা হয়ে থাকে সবার মনের বাসনা পূরণ হয়। এবং এখানে কিন্তু উপর দিকে তোমরা লক্ষ্য করতে পারছো অনেকেই সাধনা করছে এবং অনেকেই তৈরি হয়ে নিচ্ছে স্নান করার জন্য। আমরা এই মহাকুম্ভ দর্শন করে উপরে এসে পড়েছি। তারপর এখানে আমরা বিভিন্ন তান্ত্রিকদের সাথে দেখা করলাম এবং এখানে এই কামাখ্যা মন্দিরের বিভিন্ন ঐতিহাসিক জিনিস জানতে পারলাম। অম্বুবাচীর সময় এখানে বিরাট মেলা হয় এবং মায়ের মন্দির তিন দিন বন্ধ থাকে এবং এখানে এই জলটি কিন্তু সম্পূর্ণ লাল হয়ে যায় এবং মায়ের যোনি থেকে তখন লাল জল নিঃসৃত হয় এবং সম্পূর্ণ জল লাল হয়ে যাওয়ায় এখানে কেউই এই মন্দিরের ভেতরে প্রবেশ করে না এবং এখানে কিন্তু কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে আঁকা সুন্দর নিদর্শন বিভিন্ন দেবদেবীর এবং এই নিদর্শনগুলি কিন্তু প্রত্যেকের মন ছুঁয়ে যাওয়ার মতো। ব্রহ্মপুত্র নদীর বাম তীরে এই শতাব্দী প্রাচীন এই মন্দিরটি অবস্থিত। বলা হয়ে থাকে অহোম রাজারা এই মন্দিরটি বানিয়েছিল। এখানে কিন্তু শুধুমাত্র একটি মন্দির নয়, এখানে আরও মন্দির আছে আশেপাশে এবং এখানের এই মন্দিরগুলি কিন্তু পুরাতন শৈল্পিক নিদর্শন এবং বাঙালিদের বিশ্বাস মা শক্তির স্থাপত্য এবং বর্তমান যুগে মা শক্তির অবস্থান কিন্তু ফুটে ওঠে এই মন্দিরগুলি দর্শন করার পর। এবং এখানে অনেকই ছোট ছোট বাচ্চাদের অন্নপ্রাশন, জন্মদিন এবং কারুর বিয়ে, বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এখানে এই মন্দিরের মধ্যে হয়ে থাকে। এই দুই সিংহ তোমরা দেখতে পাচ্ছ, এই সিংহর মাঝখান দিয়ে হচ্ছে এই মন্দির গৃহে যাওয়ার পথ, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা চাইলে মন্দিরের চারপাশে পরিক্রমাও কিন্তু করতে পারো। এখানে পরিক্রমার জন্যে অনেক বড় জায়গা দেওয়া আছে এবং এখানে কিন্তু সুন্দর সুন্দর মূর্তি বানানো আছে পাথরের মধ্যে খোদাই করা, যা বিভিন্ন দেবদেবীর। এখানে কিন্তু শুধুমাত্র মন্দির নয়, এখানে হচ্ছে একটি তন্ত্র সাধনার শক্তিপীঠ। এখানে বহু বছর ধরে বিভিন্ন জায়গার তান্ত্রিকরা আসছে এবং সাধনা করছে এবং এখান থেকে কিন্তু সার্থক হয়ে ওরা যাচ্ছে। এখানে বলা হয়ে থাকে মা kamakhya বিভিন্ন দেবদেবী নিয়ে এখানে আছেন এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ হনুমানজির মূর্তি। এবং আমরা মন্দির পরিক্রমার পর বের হয়ে গেছি এবং এখানে আমরা দেখতে পেয়েছি একজনের বিয়ে এবং আরেকজনের অন্নপ্রাশন। এখানে তারা এসেছে এই দুই অনুষ্ঠানগুলি ঠাকুরের আশীর্বাদ নেবার জন্য এই দুই অনুষ্ঠানগুলির মধ্যে। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম কাল ভৈরবের মন্দিরে এবং বন্ধুদের সাথে কিছু পিকচারও নিয়েছিলাম, যাদের সাথে আগে পরিচয় ছিল না, এখানে এসে পরিচয় হয়েছে। তারা খুবই ভালো, তারা দুজন। তারা আমাকে খুব গাইড করেছে এবং কিভাবে তাদের সাথে কথা বলতে বলতে সময় কেটে গেল বুঝতেই পারিনি। তারপর আমরা দৌড়ে গিয়ে প্রসাদ গ্রহণ করে নিলাম এবং আমাদের সময়ও হয়ে আসছিল, একদম তিনটার সময় কিন্তু আমরা টিকিট কেটে প্রসাদ নিয়ে নিয়েছি। এবং এখানে কিন্তু প্রসাদের মধ্যে খিচুড়ি, সবজি, পাঁপড় এবং পায়েস দেওয়া হয়। তারপর আমরা প্রসাদ নিয়ে আবার মায়ের মন্দিরে এসে মায়ের সাথে এবং মন্দিরের সাথে বিভিন্ন ছবিগুলি নিয়ে নিয়েছি এবং মায়ের এই সৌন্দর্যগুলি আমাদের মোবাইলে ক্যামেরাবন্দি করে নিয়েছি। এবং আমাদের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এই দুই ভাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ কেন তারা আমাকে অনেক হেল্প করেছে। কারণ কেন আমি এখানে প্রথম গিয়েছিলাম, তো প্রথম হওয়ায় তাদের সহায়তা পেয়েছি, যার ফলে আমার কোনো অসুবিধা হয়নি। তাহলে আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।